ডিম তো আমরা কম বেশি সবাই খেতে খুবই পছন্দ করি। একটু অন্যরকম পদ্ধতিতে আজকে ডিমটা বানিয়ে নিলাম। নমস্কার বন্ধুরা, ঘরোয়া রান্না বাই চৈতালিতে সবাইকে স্বাগত জানাই। সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন, আমিও ভালো আছি। ডিমের এই রেসিপিটা করার জন্য প্রথমে আমি বাটির মধ্যে সাদা তেল দিয়ে একটু ডিম বাটিটায় মাখিয়ে নিলাম। তারপর 5টা মতো ডিম এরকমভাবে ফেটিয়ে ফেটিয়ে বাটির মধ্যে আমি নিয়ে নেব। নতুন বন্ধু যারা আমার এই ছোট্ট চ্যানেলে নতুন, ভিডিওটি প্রথম দেখছেন, রেসিপিটি পছন্দ হলে অনুরোধ করব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশানটা অন করে নেবেন, যাতে চ্যানেলে যখনই নতুন রেসিপি আপডেট করা হবে সবার আগে আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। আর রেসিপিটি ভালো লাগলে লাইক করে দেবেন, ফ্রেন্ডস ফ্যামিলির সাথে শেয়ার করে দেবেন। সমস্ত ডিম ফেটিয়ে নেওয়ার পর এর মধ্যে আমি স্বাদ অনুযায়ী নুন নিলাম, হাফ চামচ হলুদ, আর সিক্রেট মশলা দিচ্ছি একটা, সেটা হচ্ছে ম্যাগি মশলা, দিলে টেস্ট দ্বিগুণ বাড়িয়ে দেয়। দিয়ে খুব ভালো মতো আমাকে এটা ফেটিয়ে নিতে হবে। আমি এটা 5-6 মিনিট ধরে ফেটিয়েছিলাম। তারপরে আগে আমি কড়াইতে জল গরম হতে বসিয়ে দিয়েছি, তার মধ্যে বাটিটা বসিয়ে ঢাকা দিয়ে এটা ভারী কিছু চাপা দিলাম, দিয়ে ওটা ভাপতে দেবো 10 মিনিট মতো। আর এদিকে একটা মশলা করছি, তার জন্য আমি 1 ইঞ্চি আদা দিয়েছি, 5-6টা রসুন, একটা টমেটো আর 3টে পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম, কিছুটা দিলাম, কিছুটা রাখলাম, পরে ইউজ করবো, আর 4টে মতো কাঁচা লঙ্কা। ওটা পেস্ট করছি। আর এদিকে আমি 6 মিনিট পরে একবার দেখে নিচ্ছি হয়েছে কি না। দেখার জন্য একটা কাঁটা চামচ দিয়ে দেখব, চামচের মধ্যে লেগে গেলে আর একটু হবে। দেখলাম লেগে আছে, তার মানে এটা আরও কিছুক্ষণ হবে। আরও 5 মিনিটের মধ্যে এটা আমি ঢেকে রেখে দিলাম। আর কড়াইতে একটু জল দিয়ে দিয়েছিলাম। আরও 5 মিনিট পর দেখলাম এটা হয়ে গেছে, ঠান্ডা হতে দেবো, তারপরে এটা বার করব। আর এদিকে কড়াইতে আমি একটু তেল দিয়ে আলু দিয়ে দিচ্ছি। একটা আলু আমি এখানে লম্বা লম্বা করে কেটে নিয়েছিলাম, আপনারা আপনাদের পছন্দ মতো শেপ দিতে পারেন। দিয়ে নুন হলুদ দিয়ে এটাকে ভাজা ভাজা করলাম, বেশি কড়া করবো না, হালকা লাল হলেই তুলে নেবো। তারপরে সেই তেলের মধ্যেই আমি গোটা গরম মশলা, একটা তেজপাতা আর 1 চামচ সাদা জিরে ফোড়ন দিলাম। দিয়ে ফোড়নটা 5-6 সেকেন্ড মতো নাড়াচাড়া করে নিলাম। নিয়ে তার মধ্যে যে পেঁয়াজটা আমি রেখেছিলাম, মানে কুচনে যে বাকি পেঁয়াজটা ছিল সেটা দিয়ে দিলাম। সেটা দিয়ে অল্প একটু নুন দিয়ে নাড়াচাড়া করে নিতে হবে, বেশি কড়া করার প্রয়োজন নেই। কালারটা একটু চেঞ্জ হলেই আমি যে বাটা মশলাটা করেছিলাম সেটা দিয়ে দেবো। সেটা দিয়ে ভালো মতো নাড়িচাড়িয়ে নিতে হবে। নিয়ে এর মধ্যে আমি কিছু গুঁড়ো মশলা দিচ্ছি, যেমন হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো, কাশ্মীর লঙ্কার গুঁড়ো দিচ্ছি 2 চামচ, হাফ চামচ হলুদ গুঁড়ো আর স্বাদ অনুযায়ী নুন দিয়ে এটাকে খুব ভালো মতো কষতে হবে। আমি ঢেকেছিলাম 2-3 মিনিট মতো, যাতে কাঁচা গন্ধটাও চলে যায় আর যাতে সুন্দর মজেও যায়। আর ওটা কষতে থাক, এদিকে আমার ডিমটা দেখলাম ঠান্ডা হয়ে গেছে। আমি এটা প্লেটের মধ্যে নামিয়ে নিয়ে আমি আমার পছন্দসই শেপ দিলাম। আমি চৌকো চৌকো ধোকার মতো শেপ দিয়েছি, আপনারা ইচ্ছা মতো শেপ দিতে পারেন। তারপর যখন দেখলাম মশলাটা খুব ভালো মতো কষে গেছে, কাঁচা গন্ধও চলে গেছে, দিয়ে দিলাম হাফ চামচ শাহি গরম মশলা গুঁড়ো। দিয়ে খুব ভালো মতো কষিয়ে নিয়ে অল্প একটু জল দিলাম, যাতে মশলাগুলো খুব ভালো মতো সেদ্ধ হয় আর যাতে পুড়েও না যায়।
এটা আরও আমি এখানে 2 মিনিটের মতো ঢেকেছিলাম। আর অন্যদিকে আমার যে রেগুলার ভাজার প্যান থাকে তার মধ্যে আমি ডিমগুলো ভেজে নিচ্ছি। খুব কড়া করব না, হালকা একটু ভেজে নেবো, এপিট ওপিট করে নেবো, তাতে টেস্টটা ভীষণ সুন্দর আসে। আর এদিকেও মশলাটা দেখলাম ভালো মতো কষে গেছে। আমি আলু ভাজাগুলো দিয়ে আলুর সাথে ভালো মতো কষবো। দিয়ে আলুটাকে সেদ্ধ হওয়ার জন্য আমি এর মধ্যে প্রথমে অল্প একটু জল দিলাম। জল দিয়ে আলুটা আমি ঢাকা দিয়ে 3 থেকে 4 মিনিট মতো ঢেকে রেখেছিলাম সেদ্ধ হওয়ার জন্য। দেখলাম খুব ভালো মতো আলু সেদ্ধ হয়ে গেছে, মশলাও কষে সুন্দর রং বার হয়েছে একটা। এবার ডিমগুলো দিয়ে আমাকে ডিমের সাথেও খুব ভালো মতো কষিয়ে নিতে হবে, যাতে ডিমের মধ্যে মশলাটা খুব ভালো মতো ঢুকে যায়। যখন দেখবো কষে গেছে, এর মধ্যে আমি জল দিয়েছি। জলটা আমি প্রয়োজন অনুযায়ী দিয়েছি, ওই ছোটো চায়ের কাপে দিয়েছি 1 কাপ মতো। দিয়ে খুব ভালো মতো ফুটলে শেষে কাস্তুরি মেথি দিয়ে আরও কিছুক্ষণ নাড়াচাড়া করে দিয়ে দেবো অনেকটা ধনে পাতা। আপনারা যতটা গ্রেভি রাখতে চান সেই অনুযায়ী জল দেবেন, কারণ ডিম কিন্তু যখন হালকা যখন ঠান্ডা হবে একটু ঝোল টেনে নেবে। তারপরে আর কি কয়েক সেকেন্ড নাড়াচাড়া করে নিলে রেডি হয়ে যাবে। গরম গরম সার্ভ করব। এটা রুটি লুচি পরোটার সাথে খেতেও যেমন অপূর্ব লাগে, ভাত দিয়েও কিন্তু দারুণ লাগে খেতে। রেসিপিটা আশা করছি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অনুরোধ করবো অবশ্যই ট্রাই করবেন। কেমন লাগলো কমেন্ট সেকশনে জানাবেন। তাহলে চলুন আজকের মতো এখানেই শেষ করছি। নেক্সট দিন আবার হাজির হয়ে যাব। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।